আজকে চলে এসেছি নেপালের দোকানে। আজকে এখান থেকে egg roll নেব। এই দোকানটা আপনারা যারা আড়ংঘাটার আশপাশে থাকেন তারা তো সবাই চেনেন। ঠিক এই ছোটো মাঠটা, এই ছোটো মাঠের পাশেই এই দোকানটা। এই দেখুন এখানে রোল বানাচ্ছে। এগ রোলের কত দাম রে?
egg roll 40 টাকা, এগ চিকেন রোল 60, 50 টাকা।
আর ডবল ডিম ডবল ডিম 50 টাকা। আর আলু দিয়ে কত? একই দাম? শোনো, তিনটে ডবল ডিম করবে আলু দিয়ে তিনটে, আর আরেকটা করবে সিঙ্গেল ডিমের, ওটাই আলু ছাড়া। টোটাল চারটে। হ্যাঁ, সবই তো ফাঁকা হয়ে গেল আজকে রবিবারের বাজার, সব শেষ।
চায়ের আইটেম সব শেষ, এখানে রোল, চাউমিন, মোগলাই, এটা আলু ছাড়া একটা রোল আছে, চাউমিন আছে, মোগলাই আছে, এগ চিকেন রোল আছে, এগ চিকেন চাউ আছে,
এখন বাজে রাত 9:30 প্রায়। হ্যাঁ হ্যাঁ, আর কি কি পাওয়া যায় বলতো? আর এদিকে মাংসের item
chicken pakora, chicken satay, chicken drumstick.
তাই প্রচুর আইটেম এখানে। এই চিকেন স্যাটেটার দাম কত?
30 টাকা, ড্রামস্টিক 40 টাকা, পকোড়া 15 টাকা।
30 টাকা করে। হ্যাঁ, আর এই মোগলাই কত করে বেচছিস?
মোগলাই 60 টাকা, চিকেন নিলে 90 টাকা।
চিকেন মোগলাই 90 টাকা, আর নর্মাল মোগলাই 60 টাকা করে। এই ডবল ডিমের কি এটাই প্রথম করছো নাকি? ও আচ্ছা, আগে একটা হয়েছে। আচ্ছা, দুটো ডবল ডিম আর একটা সিঙ্গেল ডিম হয়ে গেছে, এই লাস্ট আর একটা ডবল ডিম হচ্ছে। ভালো করে রোল করে দে, একদম ঝাল একটু বেশি দিস তো। দেখুন এখানে রোলের মধ্যে আলুর তরকারি দেওয়া হয়, আর খেতে কিন্তু দারুণ। আমরা যখনই আসি তখনই এই আলু দেওয়া রোলটাই খাই। আপনারা যারা আলু দেওয়া রোল খেয়েছেন আপনাদের এলাকায়, তারা কমেন্ট করবেন। লেবু টেবু this রোলে? হ্যাঁ ঠিক আছে, একটু লেবুও দিয়ে দিস. আচ্ছা, এই যে রাবার দেওয়া যেটা, সেটা সিঙ্গেল, আলু নেই তো এতে?
এটা সিঙ্গেল।
ঠিক আছে, দিয়ে দে।